হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন Video নিয়ে।
फिर से बोलो। Good morning.
এটা ছিল আমাদের শনিবারের ভিডিও। তো শনিবার দিন সকালবেলা 8:30টায় চলে গেছে। আমাদের আগের দিন অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছিলো। আমার অনেক দিন ধরে শরীর খারাপ ছিল বলে তাই আলট্রাসাউন্ড করব করব করে করাই হচ্ছিলো না, কারণ আমাদের এখানে খুব ওয়েদার খারাপ ছিল, মাঝখানে বৃষ্টি হয়ে গেছিলো। তো ছেলেটাকে নিয়ে বাইরে বেরোনোটা ঠিক যাবে না বলে তাই। আর শীতকাল এমনিতেও কোনো কারণ অকারণে হোক যদি কাজ থাকে তো বেরাতেই হবে।
চলো মাম্মা আসো, হাত ধরো, আমরা হাঁটি
তো সেই দিন আমার 9টা থেকে 10টা অ্যাপয়েন্টমেন্ট ছিল, যেহেতু বাথরুম চেপেও রাখতে হবে আর খালি পেটেও করতে হবে, তাই সকাল সকাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি।
হাঁটি আমরা হাঁটি। Good morning, hello friends বলো।
তো সকালে আমরা 8:30টায় বেরিয়ে গেছি। দেখছো চারিদিকে কত কুয়াশা আর খুব ঠান্ডা ছিল। এখন তো খুবই ঠান্ডা, দিল্লি এই সাইডে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কুয়াশা। এই ভিডিওটাতে জানি না তোমরা কতটা বুঝতে পারছো, সামনে প্রচণ্ড কুয়াশা ছিল। ক্যামেরাতে হয়তো ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, বাট সামনে সামনে অনেকটা কুয়াশা ছিল, প্রচণ্ড কুয়াশা। মানে গাড়ি মানে কীভাবে যে চালায় যারা চালায় তাই ভাবছি। তো চলে গেছিলাম হসপিটালে।
আসি,
এটা ছিল অ্যাপোলো চিলড্রেন হসপিটাল। এখানে বাচ্চাদের সাথে সাথে সবারই মানে এখানে সব রিপোর্ট করা হয়, তারপরে অন্য ডাক্তাররাও এখানে বসে।
সব বেসমেন্ট এই যে সব বেসমেন্ট, ওখানে রিপোর্ট করা হয়, ঠিক আছে।
তো ওই কারণে আমরা চলে গেছি। তো ওখানটায় আমরা অ্যাপয়েন্টমেন্ট নিচেই ছিল বেসমেন্টে আমরা এখন যাব। তো বেসমেন্টে গিয়ে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা ঠিক করে রেখেছিলাম। তো অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আমাদের ফাইল করতে হবে, তো ফাইলটা করে নেবো, নিয়ে তারপরে আমরা আলট্রাসাউন্ডের জন্য করব।
হুম,
তো যেতেই গিয়ে দেখি এখানে বাচ্চাদের জন্য কি সুন্দর খেলার জায়গা করে রেখেছিলো।
কিডস।
তো বাচ্চা, আমার ছেলে তো আছেই এমনিতেও, তো গিয়েই ও সোজাসুজি ওকে বলছে চলো খেলে নাও একটুখানি, ততক্ষণ আমি কথা বলে আসছি।
হ্যাঁ আসো জলদি। देख के देख के नीचे देखो पहले।
তো ওর কিডজোনে চলে গেছে, ওখানে নিয়ে গাড়ি, আর গাড়ি পেয়েই ও সারা অফিস এরিয়া মানে বেসমেন্টটা পুরো ঘুরতে থেকেছে।
जाओ खेलो,
দেখো যেতে না যেতেই এই হচ্ছে অ্যাপোলোর এখানে সব টেস্ট হয়, ডাক্তার আছে, ওপিডি বাগেরা সব আছে এখানটায়।
तुम खेलो वहाँ पे खेलना, ठीक है।
তো বাচ্চাদের এই জায়গাটাও খুব ভালো করে রেখেছে বাচ্চাদের জন্য। আর মোনা গাড়ি পেয়ে ব্যাস শুরু হয়ে গেছে মোনার গাড়ি চালানো। এবার সারা পুরো বেসমেন্ট এখন পুরো চলছে, ওর গাড়ি নিয়ে চলেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে।
और भी है देखो, और भी प्लेग्राउंड, और भी चीज़ है देखो, और भी जाके देखो, सीसॉ भी है देखो।
যাই হোক, ও তো গাড়ি নিয়ে ঘুরবে ও বাচ্চা।
इसको अंदर लेके तो जाओ, इसको अंदर लेके जाओ, नहीं तो दूसरे कोई आके लेके चला जाएगा।
তো সেই দিন কী করেছিলাম, আমাদের আলট্রাসাউন্ড হয়ে যাওয়ার পর অনেকটা টাইম হয়ে গেছিলো, 10:30 11টা।
अंदर ले जाओ,
তো যেহেতু সব বাইরেই খাবার খেতে হয়েছে, তো ওর বাবা বললো যে চলো তাহলে এখান থেকে আধা ঘন্টা দূরেই জু আছে, তো দিল্লি জু, তো ঘুরে আসি।
यहाँ पे गैरेज कर दो ना, जगह पे रखते हैं, बाहर नहीं रखते।
তো আমরা চলে গেছি দিল্লি জুয়ের দিকে রওনা করতে।
चलो धीरे चलो
সামনেই ছিল একটা সুন্দর বৌদ্ধ মন্দির, তো আমরা ওই বৌদ্ধ মন্দিরটা ঘুরলাম, ঘুরে তারপরে গেছি জু।
ना, ये ऐसे चलते हैं, ऐसे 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 चलते हैं। हाँ हाँ हाँ, इधर देखो, इधर देखो, हेलो बोलो, हेलो, देख के गिर ना जाओ, ठीक है।
তো জু দেখে মোটামুটি ওই দিনটা আমরা এভাবেই কাটিয়েছি। আস্তে আস্তে তোমরা সাথে সাথে ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অতি অবশ্যই জানাও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো শনিবার দিন এইভাবেই কাটলো। চিড়িয়াখানা, মন্দির, আমার শরীর খারাপের রিপোর্ট ফিপোর্ট নিয়ে সব নিয়ে আমরা সন্ধেবেলার দিকে বাড়ি ফিরে গেছি। তো আজকের মতো আমি এখানেই আমার কথাবার্তা স্টপ করছি, তোমরা ভিডিওটা এনজয় করো। চলো টাটা, বাই বাই, আবার কোনো দেখা হবে নেক্সট ভিডিওতে।
এখানে বসো তিনজন। Namo Mayoram Kyo. Na tu Namu yo he rang ye kai. নমো করে নাও, নমো করো, নমো করো। হ্যাঁ, ঠাকুর আছে। বুদ্ধায় নমঃ। ঠাকুর এটাতে ঘুমিয়ে আছে। হ্যাঁ, ঠাকুর এটাতে কি করছে? শুয়ে আছে, হ্যাঁ।
তোলো, হাত তোলো উপর দিকে।
বসে আছে।
अभी तो टाइगर
ইন্ডিয়া গেট তো खींचेंगे। টাটা করে দাও, টাটা। ফ্লাইং কিসি দিয়ে দাও, ফ্লাইং কিসি দিয়ে দাও।